কুটনি, তার আগে আমি তোকে তাড়াবো। ওঠ, তুই কাজের মেয়ে হয়ে আমার গায়ে হাত দেওয়ার সাহস হয় কি করে?
ওঠ।
সাহস, সাহস আমি তোকে দেখাচ্ছি। চল, ছাড় বলছি, চল, ওঠ, ওঠ, বাড়ি চল, চল, ছাড় বলছি, চল, ছাড় বলছি, ছাড়, ছাড়।
চল চল,
তোর এত বড় সাহস হয় কি করে আমার গায়ে হাত দেওয়ার? তুই জানিস আমি কে? এই বাড়ির ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ যাচ্ছি। তুমি তুমি এখানে কি করছো?
তোমার মা তোমার বিয়ের জন্য মেয়ে দেখছে আর আমি বাড়িতে বসে থাকবো? তুমি তো তোমার মাকে আমার কথা বলবে না, তাই আমি বলতে চলে এসেছি।
মা যদি জানতে পারে আমি প্রেম করছি, আমাকে ঘর থেকে বার করে দেবে।
ওইসব আমি কিছু শুনতে চাই না, তোমার বলার হলে বলো, নাহলে আমি গিয়ে বলছি।
তুমি বলবে মানে?
হ্যাঁ আমিই বলবো।
আচ্ছা ঝামেলায় পড়লো। ঠিক আছে, তুমি আমাকে এক সপ্তাহ সময় দাও, আমি মাকে বলবো।
কি রে বাবু, তুই কার সঙ্গে কথা বলছিস? কে মেয়েটা?
মাকে কি বলি?
এই সুযোগ, বাড়িতে ঢুকতে হবে। আমি আমি তো কাজের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ মা, কাজের মেয়ে, কাজের মেয়ে।
কি কাজের মেয়ে?
আসলে আপনার ছেলে আমাকে অনেক ভালোবাসে তো, তাই আমাকে নিয়ে এসেছে।
কি বললি?
কি ভালোবাসে?
আরে না না, মানে আপনার ছেলে আপনাকে অনেক ভালোবাসে তো, তাই আপনার কষ্টের জন্য আমাকে নিয়ে এসেছে।
হ্যাঁ, তোমার তো শরীর খারাপ, তাই মেয়েটাকে নিয়ে এলাম।
না না, ওরকম ফেন্সি মার্কা কাজের মেয়ে আমার দরকার নেই, ওকে বিদায় কর।
ও মা, রেখে রেখে দাও না, তোমার তো এমনিতে একটা কাজের লোকের দরকার ছিল, ও কাজ করে দেবে। তো কাজ যদি ভালো না করে তুমি বার করে দিও।
আমার শরীরটা তো খারাপ। ঠিক আছে, তুই যখন বলছিস তা নিয়ে আয়। কাজ যদি ও ঠিকঠাক না করতে পারে তার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, এটা আমি বলে রাখলাম।
চলো। আর শোনো, তোমাকে আমি এক সপ্তাহ সময় দিলাম, এই এক সপ্তাহের মধ্যে যদি তোমার মাকে আমাদের ভালোবাসার কথা না বলো না, আমি তো বলার অবস্থায় থাকবো, কিন্তু তুমি কোনো কিছু শোনার অবস্থায় থাকবে না, এটা আমি বলে দিলাম। চলো।
এসব ঢঙের ড্রেস বাদ দাও, এই নাও শাড়ি পরো, ওই ঘরে যাই শাড়িটা পরো, পরে ঘর ঝাড় দিতে লাগো। ধরো।
ঠিক আছে।
এই ঝাড়টা দাও।
কি আমি ঝাড় দেবো?
তো আমি কি কাজের মাসি যে আমি ঝাড় দেবো?
তুমি তো মাকে বললে তুমি কাজের মাসি।
আমি কাজের মাসি হয়ে কেন ঢুকেছি বলো তো? সাত বছর ধরে তো তুমি তোমার মাকে কিচ্ছু বলতে পারলে না, তো এই সাত দিনে আমি দেখবো তুমি তোমার মাকে আমাদের ভালোবাসার কথাটা বলতে পারো কি পারো না। আর তুমি যদি বলতে না পারো তাহলে আমি বলে দেবো।
হ্যাঁ,
বসে বসে ফোন ঘাটছে, ওটো ধরো ঝাড়টা দাও, দাও ওটো ওটো, হ্যাঁ ওটো।
আমাকে ঝাড় দিতে হবে?
ভালো করে ঝাড়টা দাও।
দিচ্ছি তো মা, তুই ফোন ঘাটা বসে বসে।
মেয়েটাকে ঘরগুলো ঝাড় দিতে বলেছিলাম, কিরকম ঝাড় দিচ্ছে একটু দেখে আসি তো। কি রে, তুই ঘর ঝাড় দিচ্ছিস? কাজের মেয়ে বসে ফোন ঘাটছে, তুই ঘর ঝাড় দিচ্ছিস?
আসলে মা, ও তো আমেরিকায় কাজ করতো, ওখানে তো এরকম ঝাড় দেয় না, সব মেশিনে হয়। তো আমি দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে ঝাড়টা দিতে হয়।
ও সেই আমেরিকায় কাজ করতে পারতো, এখানে কি মরতে আসছে?
এ দেখে নিয়েছো তো কিভাবে ঝাড়টা দিতে হয়?
হ্যাঁ আমি সব দেখে নিয়েছি, আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
ও ঝাড় শিখে গেছে, দিয়ে দিচ্ছে। দাও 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 ঝাড় দাও।
দাদাবাবু আপনার ফোনটা।
ও ফোনটাও নিয়েছিলে?
রাত তিন দিন হয়ে গেল, মালটা আমাদের ভালোবাসার কথা এখনো বললো না। মায়ের ভয়ে জুজু হয়ে থাকে। আমি আর চার দিন দেখবো, তারপরে নিজেই বলে দেবো।
ঘরের কোণে কুলু ব্যাঙের মতন বসে আছে, কাজগুলো কে করবে? কলপাড়া বাসনগুলো রাখা আছে, মেজি নিয়ে আসো। আমি একটু বাজার যাচ্ছি, বাজার থেকে যেন আসি দেখি যেন তোমার বাসনগুলো মাজা হয়ে গেছে।
ঠিক আছে। দের ব্যাঙের মাথা, এত বছর মাছ দাবে? দের ভাল লাগে না। ওই তো মালটা যাচ্ছে, ওকেই ডাকি। কই গো
কি হয়েছে?
শোনো,
কি হয়েছে?
বাসনগুলো মাজো।
আমি বাসন মাজবো? পারবো না।
তুমি বাসন মাজবে না তো কে মাজবে? তোমার জন্য এই বাড়িতে আমি কাজের মাসি হয়ে আছি।
আমি পারবো না।
পারবে না মানে? তোমার মাকে ফোন করে বলবো আমাদের ভালোবাসার কথা? মায়ের ভয়ে তো জুজু হয়ে থাকো।
মা মা করে পাগল করে দিচ্ছে।
চুপচাপ বাসনটা মাজো।
সারা জীবন খেয়ে থালায় হাত দিয়েছি, আর আজকে বাসন মাজতে হচ্ছে।
তুই রূপসাগরে রূপালি তোর ডিহিক ডিহিক চালা, কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ মালা, কামারিয়া হিলা দে হিলা দে হিলা দে হিলা দে, নাজারিয়া মিলা দে।
কি রে, তুই বাসন মাজছিস? নিশ্চয়ই আমেরিকা তো এইভাবে বাসন মাজে না, না?
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক ঠিক বলেছো।
তা তুই শেখাই দিচ্ছিস?
আমি হ্যাঁ ঠিকই শিখিয়ে দিচ্ছি।
তা ভালো, তুই শেখাই দে।
এ শিখে নিয়েছো তো কিভাবে বাসন মাজতে হয়?
হ্যাঁ শিখেছি।
তাহলে মাজো। হ্যাঁ শিখে গেছে মা, তুমি ঘরে চলো।
এ বাবু শোন, আরে বাইরে বেরিয়ে তোর সঙ্গে কথা আছে।
কি হয়েছে বলো?
কালকে আমার বান্ধবীর বাড়িতে আমি গেছিলাম, ওর মেয়েটা দেখি না আমার খুব পছন্দ হয়েছে, ওর সঙ্গে তোর বিয়ে দেবো আমি।
বিয়ে? মাকে ওর সামনে বিয়ের কথা বলতে হলো?
কি রে, কি বিড়বিড় করছিস? কালকে কিন্তু ওই মেয়ে আসবে তোকে দেখতি, তুই বাড়ি থাকবি।
ধর বিয়ে বিয়ে।
ওই ঘরে ঢুকি গেল, মেয়ের কথা বললে আপনি ঘরে ঢুকি যায়। এ যে কি হয়েছে আমি কিছু বুঝতে পারি না।
কাকিমা, ও কাকিমা,
তুই এসেছিস? তা তোর মা কই?
মার আজকে একটু কাজ ছিল, তাই আমি একাই চলে এলাম।
ও ঠিক আছে, হ্যাঁ ঘরে আয়। কতদিন পরে তুই এসছিস আমার বাড়িতে। চল ঘরে বসবি, চল।
না, তোমার ছেলে কোথায়?
ছেলে তো ঘরে আছে,
তাহলে একটু গল্প করে আসি।
যা।
কি গো, কেমন আছো?
ভালো আছি।
এই তাহলে সেই ঢঙি যে আমার বয়ফ্রেন্ডের মাথা খেতে এসছে। তারা মাথা তোর খাওয়াচ্ছি, ঘরের মধ্যে গিয়ে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করবি সব শুনবো আমি।
তোমার কথা খুব মনে পড়ছিল, তাই তোমাকে দেখতে এলাম।
হ্যাঁ
তুমি কি কাউকে ভালোবাসো? কি হলো, কিছু বলছো না কেন? বলো। কে তুই?
কাজের মেয়ে।
এখানে কি করছিস?
সিনেমা দেখছি।
কি
চোখে নেওয়া হয়েছে নাকি? কাজ করছি দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছিস না আমরা এখানে পার্সোনাল কথা বলছি? এখন যা, পরে কাজ করবি।
আমার কাজ এখনই করতে হবে।
এই শোন, ওর সঙ্গে কদিন পরে আমার বিয়ে হবে, আর ওর সঙ্গে আমার কিছু পার্সোনাল কথা আছে। তুই এখন এখান থেকে যা, আর যাওয়ার সময় দরজাটা দিয়ে যাবি।
বিয়ে হবে বলে কি আমি নাচবো নাকি? আমার কাজ আমাকে করতে হবে।
কি এত বড় কথা? তোমাদের বাড়ির কাজের মেয়েটা এত বড় বড় কথা বলছে, তুমি কিছু বলতে পারছো না?
ওর মুখ লাগার দরকার নেই, খুব মাথা গরম মেয়ে, চুপ করে যাও।
মাথা গরম? আমাকে আগে এই বাড়িতে বিয়ে হয়ে আসতে দে, তোকে আগে তাড়াবো।
কি তুই আমাকে তাড়াবি? কুটনি, তার আগে আমি তোকে তাড়াবো। ওঠ ওঠ।
তুই কাজের মেয়ে হয়ে আমার গায়ে হাত দেওয়ার সাহস হয় কি করে?
সাহস সাহস আমি তোকে দেখাচ্ছি। চল চল, ওঠ ওঠ, বাড়ি চল চল।
ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, চল, ছাড় বলছি, ছাড়, ছাড়। তোর এত বড় সাহস হয় কি করে আমার গায়ে হাত দেওয়ার? তুই জানিস আমি কে? এই বাড়ির ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে।
রাখ তোর ঝাঁটার বিয়ে।
এত বড় কথা! কাকিমা, ও কাকিমা, কাকিমা আসুক, আজকে তোকে এই বাড়ি থেকে বার করার ব্যবস্থা করছি। ও কাকিমা,
ঘরে এত চেল্লাচ্ছে কে?
ও কাকিমা,
কি হয়েছে? অত চেল্লাচ্ছে কেন তুমি? কিছু হয়েছে?
তুমি কেমন কাজের লোক রেখেছো যে আমার গায়ে হাত তুলছে?
তোমার গায়ে হাত তুলেছে?
হ্যাঁ, আমার গায়ে হাত তুলেছে, আমার চুলের মুঠি ধরেছে।
হেই, তুমি ওর গায়ে হাত তুললি কেন? তোমার এত বড় সাহস কে দিয়েছে?
আমি কে? দাঁড়ান, প্রমাণ দিচ্ছি আমি কে। এই বাইরে ঝামেলা হচ্ছে আর তুই এখানে মুখে তালা লাগিয়ে বসে আছিস। হ্যাঁ, তোর জন্য আমাকে অপমানিত হতে হচ্ছে। চ, আজকে সবার সামনে বলবি আমি তোর কে হই। যদি না বলেছিস না তোকে দেখে নেবো আমি। চল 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 চল, বল সবাইকে, বল আমি তোর কে।
এই, তুমি আমার ছেলের ঘাট ধাক্কাতে বের করে আনার কে?
কি হলো, চুপচাপ আছো কেন? বলো সবাইকে।
মা, ওর সাথে আমার সাত বছরের রিলেশন।
তুই যে প্রেম ভালোবাসা করিস সেটা আমি আগের থেকে জানতাম, শুধু তোর মুখে শোনার জন্য আমি অপেক্ষা করছিলাম। সাথে কি কি আর এমনি করে আসতে বলেছে আমাদের বাড়িতে? তাহলে শোন,
কাকিমা কিসের জন্য ডাকলে বলো?
তোকে কি জন্য ডাকিছি জানিস?
হ্যাঁ কাকিমা বলো।
আমার ছেলে না বিয়ের কথা বললি না মুখটা ঘুরে চলে যায়। ও মনে হয় কাউকে ভালোবাসে, কিন্তু সেটা তো আমাকে বলছেও না, আমি বুঝতেও পারছি না। কিছুদিন আগে না একটা মেয়ে এসছে আমাদের বাড়িতে কাজ করার জন্যে, ওই মেয়েটা দেখলি না ও ভয় ভয় পায়, মনে হয় ওর সঙ্গে কোনো ব্যাপার আছে, সেটা তো আমি ধরতেই পারছি না। তুই কালকে সেজে গুজে আয় তো আমাদের বাড়িতে, তাহলে আমি ব্যাপারটা বুঝতে পারবো যে ওর সঙ্গে কোনো ব্যাপার আছে কি। আর বাকিটা তোকে আমি ফোনে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আয় তাহলে এখন।
আচ্ছা ঠিক আছে, আসছি।
হ্যাঁ
কি সবটাই তোমার প্ল্যান ছিল?
হ্যাঁ, সবটা আমার প্ল্যান ছিল, কারণ তোর মুখ দিয়ে আমি এই কথাটা শোনার অপেক্ষা করছিলাম। তবে এই মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, কেন জানিস? তুই তো ঘরে কোনো কাজ করছিস না, এক গ্লাস জলও গোড়ায় খেতিস না, এর চাপে পড়ে তুই ঘরে যায় টুকটাক কাজ করছিস, এটা আমার খুব ভালো লেগেছে।
কাকিমা তোমাদের তো সব সমস্যা মিটে গেল, তাহলে আমি এখন আসছি।
আয়, সাবধানে যাবি।
হুম ঠিক আছে।
হ্যাঁ চলো মা, ঘরে চলো। আর আমার এই পাগল ছেলে এতদিন আমার ভয়তে কিছু বলেনি, না হলে কি বাড়ির এত ঝির কাজ তোমাকে আমি করাতাম? চলো ঘরে চলো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে যারা এরকম ভীতু ভালোবাসাকে লুকিয়ে রাখে তাদেরকে ভিডিওটা শেয়ার করবে।
আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে এসো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.